আসসালামু আলাইকুম, বিনিয়োগ শিক্ষা চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা কিছু ওয়াচ লিস্ট তৈরি করেছি, যেগুলো আস্তে আস্তে চেষ্টা করব আমাদের যদি পারফেক্ট এন্ট্রি পয়েন্টে পাই কিছু স্টক কালেক্ট করার জন্য। তো মার্কেটে তো ওভারঅল কয়েক ধরনের ইনভেস্টর থাকে, কেউ ট্রেড করে, কেউ পজিশন ট্রেড করে, কেউ ইনভেস্টমেন্ট করে। তো অনেকেই আছে সময়ের জন্য সময় পায় না, অন্যান্য পেশাতে আছে, সময় পায় না। তো স্বাভাবিকভাবেই তারা টেকনিক্যাল অ্যানালাইসিস শেখাটা তাদের জন্য কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে তারা কি করবে, তারা কিভাবে, যারা জানে না টেকনিক্যাল অ্যানালাইসিসটা, তারা মার্কেটে কিভাবে ইনভেস্টমেন্টটা করবে? তো তাদের ক্ষেত্রে একটা সলিউশন হচ্ছে তারা পজিশন ট্রেডটা করতে পারে। তো আজকে আমরা পজিশন ট্রেডিং এর জন্য কিছু স্টক দেখার চেষ্টা করব। তো আমরা যখন পজিশন ট্রেডিং এর কথা চিন্তা করব, পজিশন ট্রেডিং এর ক্ষেত্রে আমাদের ফোকাস পয়েন্ট থাকবে স্টকটা ফান্ডামেন্টালি একটু ভালো হতে হবে আর মিড পেইড হতে হবে। এটা হাই পেইড হলেও সমস্যা নাই, বাট মিড পেইডে একটু ভোলাটিলিটি বেশি, তো সহজে মুভমেন্টটা পাওয়া যায়, মানে ফান্ডামেন্টালি একটু ভিত্তি আছে এরকম স্টক হতে হবে। আর যারা ট্রেডার, চার্ট দেখে দেখে দৈনিক ভিত্তিতে ট্রেড করে, 2 দিনের জন্য 3 দিনের জন্য স্টক কিনে, তারা ট্রেডিংটা করতে পারে, তাদের টেকনিক্যাল অ্যানালাইসিস জানাটা দরকার আছে। অনেকেই বিভিন্ন junk share, EPS minus, NAV minus, সবকিছু মাইনাস, এই ধরনের শেয়ারগুলো কিনছে। তারা নিশ্চয়ই ট্রেডিংটা বোঝে, চার্টগুলো বোঝে, ইন্ডিকেটর বোঝে দেখেই তারা কিনছে, নাহলে তো কেনার কথা না। তো আমাদের মতো অনেকে আছে তারা এই জিনিসগুলো বোঝে না, ইন্ডিকেটর বোঝে না, চার্ট বোঝে না, তাদের জন্য পজিশন ট্রেডিং। তো পজিশন ট্রেডিং এর ক্ষেত্রে অর্গানাইজেশনটা মেইন, মানে কোন অর্গানাইজেশনটা আমরা কিনতে যাচ্ছি ফান্ডামেন্টালি ভিত্তি থাকতে হবে। তো আজকে আমরা টোটাল আমাদের ওয়াচ লিস্টে 11টা স্টক এনেছি। এর মধ্যে কিছু স্টক আছে পজিশন ট্রেডিং এর জন্য, কিছু স্টক আছে ট্রেডিং এর জন্য। তো টোটাল 11টা স্টকের মধ্যে একটা হচ্ছে AIL, আলিফ ইন্ডাস্ট্রিজ, দেন হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, 3 নাম্বার হচ্ছে ইস্টার্ন হাউজিং লিমিটেড, 4 নাম্বার হচ্ছে ইন্ডেক্স অ্যাগ্রো, দেন হচ্ছে আইটিসি, 6 নাম্বার হচ্ছে জেএইচআরএমএল, 7 নাম্বার হচ্ছে মেঘনা লাইফ, 8 নাম্বার হচ্ছে মনোজ স্পুল, 9 নাম্বার হচ্ছে নাভানা ফার্মা, 10 নাম্বার হচ্ছে সোনালী পেপার, আর 11 নাম্বার হচ্ছে ইউনিক হোটেল। তো 11টা স্টকের মধ্যে কোনগুলো আমরা পজিশন ট্রেডিং এর জন্য নিয়ে যাব? পজিশন ট্রেডিং এর বিষয়টা তো মোটামুটি ক্লিয়ার তো করলাম যে একটা স্টক আমরা 3 ধাপে কিনবো।
ধরেন একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, নাভানা ফার্মা। নাভানা ফার্মার বর্তমান প্রাইসটা হচ্ছে 50 টাকা 40 পয়সা। তো ওর 52 উইকস লো ছিল 42 টাকা। যদিও স্টক মার্কেটে প্রপার বটম বলে কিছু নাই, তারপরও 52 সপ্তাহের মধ্যে সবচাইতে লো, এত খারাপ মার্কেটেও 42 টাকা নিচেও নামে নাই, তার মানে ধরে নিচ্ছে 42 টাকা নিচে নামবে না। সেক্ষেত্রে এই 50 টাকা এই লেভেলে আমরা 50% বাই দিয়ে দিতে পারি। এটা হচ্ছে পজিশন ট্রেডিং এর জন্য। এই লেভেলে যদি আমরা 50% বাইটা দেই 50 টাকা 40 পয়সা, দেন নাভানা ফার্মা যদি সর্বোচ্চ খারাপ হয় কতটুকু হতে পারে, এই 42 টাকা আসতে পারে। তো 42 টাকার জন্য আপনি 25% টাকা রেখে দেন। অ্যান্ড ইন বিটুইন নাভানা ফার্মা কোনো কারণে যদি 50 টাকা ব্রেক করে এই লেভেলটাতে আসে, 45 টাকা লেভেলে আসে, আনাদার 25% কিনেন। সেক্ষেত্রে অ্যাভারেজটা আপনার 45 46 এই ধরনের একটা অ্যাভারেজ হবে নাভানা ফার্মার জন্য। তো এটা ভালো একটা এন্ট্রি হবে নাভানা ফার্মা স্টকটার জন্য, যেখানে 52 উইকস লোই হচ্ছে 42 টাকা। তো নাভানা ফার্মার ক্ষেত্রে আমরা পজিশন ট্রেডিং এর কথা বলছি, কিন্তু নাভানা ফার্মার যদি ফান্ডামেন্টালস ভিত্তিগুলো এরকম না হতো যে ন্যাব 47 টাকা আছে, ইপিএস হচ্ছে অলমোস্ট 60 টাকা, পি আছে মাত্র 7 টাকা 46 পয়সা, ওর ফান্ডামেন্টালটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, পেড আপ মাত্র 107 কোটি টাকা। তো ওভারঅল ফান্ডামেন্টালি একটা ভিত্তি আছে বলেই, আর ইপিএস গুলোও ভালো, সেজন্য এটা পজিশন ট্রেডিং এর কথা বলছি। ধরেন এই স্টকটা পড়লে কতটুকু পড়তে পারবে আমাদের একটা ধারণা আছে, বা যেগুলো জাঙ্ক শেয়ার আমাদের তো ধারণা নাই পড়া শুরু করলে কতটুকু পড়বে। তো 50% 50 টাকা 40 পয়সায় কারো যদি ভালো লাগে 50% বাই করতে পারে। দেন হচ্ছে 45-46-এ আসলে আনাদার 25%, আর 52 স্লোতে যদি আসে ভাগ্য ভালো হলে পাবেন 42 টাকা, এখানে কিছুটা বাই করতে পারেন। তো অ্যাভারেজটা ভালো হবে, ধরেন 45-46 টাকা অ্যাভারেজ হবে। সেক্ষেত্রে নাভানা ফার্মাটা ও যখন মুভমেন্টে যাবে, আমরা তো ভাই গেম লার্ন না, আমরা ফান্ডামেন্টাল দেখে স্টক কিনবো, স্টক কিনে আমরা একটা সময় দেব, টেনশন ফ্রি থাকবো, যে মার্কেট ক্র্যাশ হোক what ever যা ইচ্ছা হোক আমাদের রিটার্ন আমরা পাবো, আমাদের পুঁজির সুরক্ষা আমাদের থাকবে, টেনশন ছাড়া আমরা শেয়ার ব্যবসাটা করব। তো নাভানা ফার্মার ক্ষেত্রে যদি এখান থেকে আপ মুভমেন্টেও যায়, ও একটা মুভমেন্ট পায়, নাভানা ফার্মাটা ইনিশিয়ালি এই যে 52 টাকা 70 পয়সা, এই জায়গায় একটা বাধা পাবে। এই জায়গায় বাধা পাওয়ার তার একটা কারণ হচ্ছে এটা হচ্ছে 89 EMA। যে কোনো স্টক 89 EMAটা হচ্ছে একটা মেজর রেসিস্ট্যান্স পয়েন্ট, এখানে বাধা পায়। এটা যদি ব্রেক করতে পারে নাভানাটা 65-এ চলে যাবে, এই জোনটাতে চলে যাবে। বাট লং টার্ম টার্গেট অনেক বড়। এই ধরনের স্টকে আমরা ইনভেস্ট করে বা কিনে তিন ধাপে যদি কিনতে পারি, চুপ করে বসে থাকতে পারবো, মার্কেট ক্র্যাশ হোক কোনো সমস্যা নাই। তো নাভানা ফার্মাটা হচ্ছে পজিশন ট্রেডিং এর জন্য, একদম টেনশন ছাড়া যদি কেউ ইনভেস্ট করতে চায় করতে পারেন। তো প্রথম পজিশন ট্রেডিং এর জন্য কোন কোন স্টক, যারা আমরা চার্টগুলো বুঝি না, কিনে সময় দেব, আমাদের 10% 30% আসবে, আমরা বিক্রি করে দেব, এভাবে পজিশন ট্রেডিং এরটা। দেন হচ্ছে এআইএল, আমরা ওয়ান বাই ওয়ান একটা একটা করে দেখানোর চেষ্টা করি। আলিফ ইন্ডাস্ট্রিজ, আলিফ ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ওর 52 স্লো হচ্ছে 39 টাকা, 38 টাকা 40 পয়সা। তো 39 টাকা ধরেন 40 টাকা, 40 টাকা 52 স্লো। তো বর্তমান প্রাইস হচ্ছে 43 টাকা। মার্কেট খারাপ হয়েছে, মার্কেট ডাউন হয়েছে, 52 স্লোকের কাছাকাছি চলে এসছে, বাট 52 স্লোটা কিন্তু ব্রেক করে নাই, এত খারাপ মার্কেটও। তার মানে 43 টাকায় নিঃসন্দেহে আমরা 50% বাই দিয়ে দিতে পারি। ভাগ্য ভালো হলে আমরা 52 উইকস স্লোতে পাবো ওকে, বাট ভাগ্য যদি ভালো না হয় সেক্ষেত্রে ও 52 উইকস স্লো 40 টাকা এটা ব্রেক করবে না। তোর ভলিউম সবকিছু ওভারঅল দেখে ও ইনিশিয়ালি ও যদি কেউ 43 টাকা 70 পয়সায় এআইএলটা কেনে বা কেনার পরিকল্পনা করে, মেজর রেসিস্ট্যান্সটাও বাধাটা পাবে 89 EMA তে বাধাটা পাবে। তো 89 EMA টা কত? 50 টাকা 80 পয়সা। যদি এআইএলটা 50 টাকা 80 পয়সার উপরে ক্লোজ দিতে পারে, ও মোমেন্টামে চলে যাবে। আর ফাইনাল মোমেন্টামে যাবে ও 200 দিনের মুভিং অ্যাভারেজটা 56 টাকা 20 পয়সা যদি ক্লোজ করতে পারে। একদিন আগে আর পরে এই স্টকটা বারবারই বলছি 70 টাকা, 70 টাকা রেঞ্জে, মিনিমাম 70 টাকা রেঞ্জে যাবে। কবে যাবে সেটা বলা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি গেমলার না। তো এআইএলটাও যারা পজিশন নিতে যাচ্ছেন, বড় বড় ইনভেস্টর যারা আছে ওরা পজিশন নেয়, পজিশন নিয়ে ওয়েট করে। পিকে কখনো ইনস্টিটিউশনাল বায়াররা পিকে কখনো কোনো স্ক্রিপ্টে হাত দেয় না, বটমে কিনে। এটাই হচ্ছে পজিশন ট্রেডিং, কিনবেন, ওয়েট করবেন, প্রফিট নিয়ে বের হয়ে যাবেন। তো এআইএলটা পজিশন ট্রেডিং এর জন্য পারফেক্ট জায়গায় আছে। দেন হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। এই যে দেখেন বাংলাদেশ শিপিং কর্পোরেশনটা কিন্তু এখন পজিশন ট্রেডিং এর অবস্থায় নাই। এই স্টকটা যেটা হবে, যদি কোনো কারণে 99 টাকাটা ব্রেক করে, যেটা 200 দিনের মুভিং অ্যাভারেজ, স্টকটা খারাপ হয়ে যাবে। খারাপ হয়ে এখন বললে হয়তো খুব খারাপ শোনাবে, এটা 80 টাকা এই রেঞ্জে চলে আসবে যদি 99 টাকাটা ব্রেক করে। আর ধরলাম 99 টাকাটাও ব্রেক করলো না, সেক্ষেত্রে ও 107 টাকা 30 পয়সায় যে একটা ভালো রেসিস্ট্যান্স ফেস করবে, মানে বড় সড়ো একটা বাধা ফেস করবে 107 টাকা 40 পয়সা। তো 104 টাকা যদি কেউ কিনে, 107 টাকায় যে রেসিস্ট্যান্স, তো প্রফিট মার্জিনটা তো বেশি না। সেক্ষেত্রে পজিশন ট্রেডিং এর জন্য বাংলাদেশ শিপিং কর্পোরেশনটা এখন পারফেক্ট জোনে নাই।
কারো যদি থাকে, কারো কাছে যদি এখন হোল্ডিং এ থাকে, হোল্ড করে রাখেন, এই স্টকটাও সময় দিলে বাড়বে এক সময়। বাট যদি এই লেভেলে কেউ এন্ট্রিটা নেন, সেক্ষেত্রে 99 টাকা ক্রস করলে এটা স্টপ লস নেওয়া লাগবে। কথাগুলো কি বলছি একটু বোঝার চেষ্টা করেন। ধরেন এআইএল কিনলেন, স্টপ লসের কোনো ব্যাপার নাই, এখানে 3 ধাপে কিনবেন। বর্তমান প্রাইসে 50% কিনবেন, যদি 52 উইকস এর কাছাকাছি পাওয়া যায়, মনে হয় না পাওয়া যাবে, যদি পাওয়া যায় বাকি 50% কিনে ফেললেন। এটা হচ্ছে পজিশন ট্রেডিং, ওয়েট করবেন। আর বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ক্ষেত্রে এখন ট্রেড করতে পারেন, বাট পজিশন ট্রেডিং এর অপশনটা বাংলাদেশ শিপিং কর্পোরেশনে এখন নাই। দেন হচ্ছে ইএইচএল, ইএইচএলটাও পজিশন ট্রেডিং এর জন্য একদম পারফেক্ট জায়গায় আছে। ওর একদম 52 উইকস লোটা হচ্ছে 63 টাকা 70 পয়সা, বর্তমান প্রাইস হচ্ছে 73 টাকা। কিছুদিন আগে চ্যানেলে আছে, আমার চ্যানেলেই আছে, ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা বের করেছিলাম, ওভারঅল 90 থেকে 120 এই রেঞ্জে ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা আমরা পেয়েছিলাম। তো বর্তমান প্রাইস হচ্ছে ইএইচএল এর 73 টাকা 80 পয়সা। এই লেভেলে 50% একদম নিঃসন্দেহে বাই করে দিতে পারেন। এই স্টক যেটা হবে, ও 200 দিনের মুভিং অ্যাভারেজটা হচ্ছে 76 টাকা 50 পয়সা, এই জায়গায় যে একটা রেসিস্ট্যান্স ফেস করবে, বাট এটা যখন ব্রেক করে ফেলবে তখন কিন্তু আলটিমেট টার্গেটটা হবে 91 টাকা। তো বর্তমান প্রাইসে 50% বাই করতে পারেন। এই স্টকেও স্টপ লস দেওয়ার কোনো দরকার নাই, বাকি 50% টাকা রেখে দেবেন, যদি 67 টাকা লেভেলে পান বাকি 50% কিনে ফেলবেন। তার মানে এআইএল এ স্টপ লস দরকার নাই, ইএইচএল এ স্টপ লস দরকার নাই, বিএসসি তে স্টপ লস দরকার আছে। যদি 99 টাকা ব্রেক করে ওকে স্টপ লস দিতে হবে। তার মানে এটা ইনভেস্টরদের ধরন অনুযায়ী আপনাদের পোর্টফোলিওটা সাজাতে হবে। আপনি কোন ধরনের ইনভেস্টর, আপনি কি পজিশন ট্রেড নিতে চাচ্ছেন নাকি ট্রেডিং করতে যাচ্ছেন, এটা আপনার সেটআপের সাথে আপনার অ্যাডজাস্ট করতে হবে। দেন হচ্ছে ইন্ডেক্স অ্যাগ্রো। ইন্ডেক্স অ্যাগ্রো যেটা হবে, ও তো কিছুদিন আগে স্টক ডিভিডেন্ড দিয়েছিল, তো স্বাভাবিকভাবেই অ্যাডজাস্ট করবে, অ্যাডজাস্ট করে ফার্দার কারেকশন হবে। যেহেতু ফার্দার কারেকশন হবে, ও কারেকশনটা হোক, দেন আমরা পজিশন ট্রেডিং এর জন্য ওকে সিলেক্ট করব, বাট এখন না। আইটিসির 52 উইকস লোটা হচ্ছে 33 টাকা 70 পয়সা, বর্তমান হচ্ছে 37 টাকা। তো পজিশন ট্রেডিং এর জন্য এর চাইতে পারফেক্ট পজিশন আর কি হতে পারে? এই লেভেলে 50% বাই দিতে পারেন। দেন বাকি টাকাটা রেখে দিতে পারেন, যদি 34 টাকা আর 2-1 টাকা কমে পান বাকি 50% কিনে অপেক্ষা করেন। এই স্টকটা একদম ইনিশিয়ালি বর্তমান প্রাইস হচ্ছে 37 টাকা 90 পয়সা, ও মেজর রেসিস্ট্যান্সটা ফেস করবে 38 টাকা 70 পয়সায়, যে মানে 200 দিনের মুভিং অ্যাভারেজ, তো মোমেন্টামটা পাবে। বাট কেউ যদি এটা হোল্ড করে রাখে, যাদের হোল্ডিং এ এই স্টকটা আছে, 40 টাকা লেভেলে আরামে আরামে 40 টাকা লেভেলে এই স্টকটা চলে যাবে, বাট হোল্ড করতে পারলে এটা 42-43 টাকা পর্যন্ত যাবে স্টকটা। তো ধরেন বর্তমান প্রায় 37 টাকা 90 পয়সা, এই রেঞ্জে 50% কিনলেন, বাকিটা যদি ওই 52 উইকস এর কাছাকাছি পান, বাকি 50% কিনে ফেললেন, আপনার অ্যাভারেজ হবে 36 টাকা, 37 টাকা, 42 টাকা গেলেও তো 15-20% প্রফিট আপনার চলে আসে। দেন জেএমআইটা আপাতত সাজেস্ট করবো না, তার কারণ হচ্ছে ওই এবছরও ডিভিডেন্ডটা ভালো দিতে পারে না, জাস্ট 5% ডিভিডেন্ড দিয়েছে। ওভারঅল কন্ডিশন পিটাও হচ্ছে 38, খুব ভালো একটা মনে হচ্ছে না কন্ডিশনে আছে, যে কারণে আমরা লিস্ট থেকে এটাকে বাদ দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে মেঘনা লাইফ। মেঘনা লাইফের বর্তমান প্রাইস হচ্ছে 47 টাকা 90 পয়সা, ওর 52 উইকস লো ছিল 42 টাকা। তো 50 টাকার নিচে 47 টাকা 90 পয়সায় আপনি 50% বাই করে দিতে পারেন। বাট এটা হচ্ছে সিজনাল, যেহেতু সব সময় লাইফগুলো কিন্তু মুভমেন্টে থাকে না, এখন একটা মুভমেন্টে আছে, ওর যখন ডিভিডেন্ড শেষ হয়ে যাবে তখন দেখা যাবে ওর মুভমেন্টটা শেষ হয়ে যাচ্ছে। তো বর্তমান প্রাইসে আপনি 50% বাই করলে এই স্টকটা 50% বাই করলেন, দেন ওই 52 উইকস লো 42, 43 এই লেভেলে স্টকটা যাবে না। যদি বাকিটা ধরেন বর্তমান প্রাইসটা হচ্ছে ম্যাগনা লাইফের 47 টাকা 90 পয়সা, 45 50% বাই করলেন, 45 টাকা রেঞ্জে যদি পান বাকি 50% বাই করে দিলেন, এই স্টকটা চোখের পলকে কিছুদিনের মধ্যে 53 টাকা 40 পয়সায় চলে যাবে, মানে একটা 10, 10%, 15% গ্যাপ এই স্টকটা দিয়ে দেবে। তো মেঘনা লাইফটা হচ্ছে আমাদের পজিশন ট্রেডিং এর জন্য, পজিশন ট্রেডিং এ স্টপ লস দরকার নাই। তাহলে আমরা এই পর্যন্ত যে কটা স্টক দেখলাম, এআইএল স্টপ লস দরকার নাই, জাস্ট পজিশন নেন। ইএইচএল স্টপ লস দরকার নাই, পজিশন নেন। ইন্ডেক্সটা পড়বে, ইন্ডেক্স এগ্রোটা, সেক্ষেত্রে এটা আপাতত কনসিডারে আমরা রাখবো না। আইটিসি পজিশন নেন, স্টপ লস দরকার নাই। মেঘনা লাইফটা পজিশন নিতে পারেন, স্টপ লস দরকার নেই, বাট বাইটা করতে হবে 3 ধাপে। দেন হচ্ছে মনস্পুল, মনস্পুলটাও ভালো একটা কন্ডিশনে আছে, ওভারঅল ভালো কন্ডিশনে আছে, ও একটা মুভমেন্টে আছে, 52 উইকস লোয়ের কি বলে 200 টাইমের উপরে আছে, ভালো একটা কন্ডিশনে আছে। তো এই জায়গাতেও আপনারা, আর মনস্পুলটা হচ্ছে পজিশন ট্রেডিং এর জন্য না, যারা হচ্ছে ট্রেডার গ্রাফ বুঝবে তাদের জন্য মনস্পুল, আপনাকে গ্রাফটা বুঝতে হবে। তো এই লেভেলে যদি কেউ মনস্পুলটা কেনেন, মনস্পুলে সম্ভবত আমরা 130-এ একবার সেল দিয়েছিলাম ঠিক এই পজিশনটাতে, তো আবার ফল করেছে, ফল করে কি করেছে, ও প্যারালাল চ্যানেল একেবারে নিচে এসছে, এখন আবার আস্তে আস্তে যাবে 130-এর দিকে। তো আপাতত টার্গেটটা হবে 128 টাকা। কারো কাছে যদি থাকে এই স্টকটা আবার আস্তে আস্তে 128 টাকায় চলে যাবে সময় দিলে। তো যারা ট্রেডার, এটা পজিশন ট্রেডিং এর জন্য না, যারা ট্রেডার তারা মনস্পুলটা সিলেক্ট করতে পারেন। দেন আরেকটা হচ্ছে নাভানা ফার্মা। নাভানা ফার্মাটা হচ্ছে যেটা বললাম পজিশন ট্রেডিং এর জন্য, এটা আস্তে আস্তে পজিশন নিতে পারেন। 50 টাকা 50% বাই করে যদি 46 টাকা লেভেলে পান, বাকি 50% বাই করে চুপচাপ একদম আরামে বসে থাকতে পারেন। এই স্টকটা আপনাকে একটা প্রাইস গ্যাপ করে দেবে। দেন হচ্ছে সোনালী পেপার। সোনালী পেপারটাও পজিশন ট্রেডিং এর জন্য না, এটা যারা ট্রেডার তাদের জন্য। ওর 200 দিনের মুভিং অ্যাভারেজটা হচ্ছে সোনালী পেপারের 1484, 148 টাকা, সরি 184। দেন এখন যেই অবস্থায় আছে সোনালী পেপারটা, ও যেটা করবে, ওর বর্তমান প্রাইস হচ্ছে 208 টাকা। এগুলো হচ্ছে জাস্ট ট্রেডারদের জন্য। ও যদি রিটেস্টে পান, ও রিটেস্ট করার জন্য নিচে আসবে, যদি রিটেস্টে পান এই স্টকটা কিছু কালেক্ট করতে পারেন। বাট 200 দিনের মুভিং অ্যাভারেজটা যদি কোনো কারণে ব্রেক করে, আপনাকে স্টপ লস দিয়ে বের হতে হবে। মনসপুলের ক্ষেত্রে স্টপ লস দিতে হবে, বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ক্ষেত্রে স্টপ লস দিতে হবে, সোনালী পেপারের ক্ষেত্রে স্টপ লস দিতে হবে। আর এই লেভেলে কারো যদি থাকে হোল্ড করে রাখেন। এই স্টকটা 89 EMA, এটা হচ্ছে 89 EMA, এটা হচ্ছে 228 টাকা, এই লেভেলে যাবে। এই লেভেলে টাচ করে স্টকটা আবার পড়ে যাবে। এভাবে ডিরেক্ট বলা ঠিক না, আমার ভুলও হতে পারে, বাট আমার যতটুকু মনে হচ্ছে এই স্টকটা 228 টাকা, আর 20 টাকার একটা গ্যাপ দেবে, 228 টাকায় যে এটা আবার নিচের দিকে আসবে সোনালী পেপার। দেন হচ্ছে ইউনিক হোটেল। ইউনিক হোটেলের বর্তমান প্রাইস হচ্ছে 38 টাকা। দেন হচ্ছে ওর 52 উইকস লো হচ্ছে 31 টাকা 30 পয়সা। এখন গ্রাফটা একটু দেখি, এটাও পজিশন ট্রেডিং এর জন্য, স্টপ লস দরকার নাই। এই স্টকটার ক্ষেত্রে একটু ওয়েট করতে হবে কেউ যদি নতুন এন্ট্রি নিতে চায়, কারণ 200 দিনের মুভিং অ্যাভারেজের নিচে আছে। 200 দিনের মুভিং অ্যাভারেজটা 39 টাকা 50 পয়সা। একটা হতে পারে 39 টাকা 50 পয়সা ব্রেক করলে আমরা এন্ট্রি নেব, অথবা 39 টাকা 50 পয়সা রেঞ্জে যে ও কিভাবে রিয়্যাক্ট করে, কারণ 200 দিনের মুভিং অ্যাভারেজ প্লাস 89 EMA একসাথে হয়েছে। এখানে যে ও রেসিস্ট্যান্স ফেস করে নিচে আসবে, নিচে এসে যখন পুলব্যাকের জন্য যাবে তখন আমরা 50% বাই করব। ধারণা করা হচ্ছে এই স্টকটা 36, দেখি কতটুকু নামবে, 36 টাকা 90 পয়সা বা 37 টাকা পর্যন্ত এই স্টকটা আবার আসবে। তো এই লেভেলে আমরা 50% বাই করে দেবো 37 টাকায়। 37 টাকায় যদি পাই 50% বাই করব, বাকি 50%-এর টাকা আমরা রেখে দেবো। এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা একসময় সে ফিল আপ করবে, সেটা হচ্ছে 32 টাকা 70 পয়সা। 32 টাকা 70 পয়সায় যে বাকি 50% আমরা বাই করব। খুব সুন্দর একটা অ্যাভারেজ হবে, চুপচাপ বসে থাকবেন, দেন একটা সময় পরে ও রিটার্ন দিয়ে দেবে। তো আমাদের সিলেকশনে 11টা স্টক ছিল, এখান থেকে আপাতত 9টা স্টক টিকেছে। তো 9টা স্টকের ক্ষেত্রে দুই ধরনের স্টক আমরা পেয়েছি। কিছু হচ্ছে পজিশন ট্রেডিং এর জন্য, যেগুলো কিনে চুপচাপ আমরা বসে থাকবো, হোল্ড করে থাকবো, কোনো স্টপ লসের দরকার নেই। আর কিছু স্টক হচ্ছে সবসময় মনিটরিং এ রাখতে হবে, আর পড়ে গেলে স্টপ লস দিতে হবে। তো পড়ে গেলে স্টপ লস দিতে হবে Bangladesh shipping corporation, Monospool, Sonali paper, এই তিনটা।
হচ্ছে আমাদের ট্রেডিং এর জন্য। আর পজিশন ট্রেডিং এর জন্য কিনে আমরা চুপচাপ বসে থাকবো, স্টপ লসের দরকার নাই। 3 ধাপে বাই করব, আমাদের অ্যাভারেজটা যেন ভালো হয়, দেন আমাদের 20% 30% প্রফিট পেলে আমরা বের হয়ে যাব। সেটা হচ্ছে AIL, EHL, ITC, মেঘনা লাইফ, নাভানা ফার্মা আর ইউনিক হোটেল। তাহলে আমরা পজিশন ট্রেডিং এর জন্য পাচ্ছি একটা, EHL 2, ITC 3 number, 4 number হচ্ছে মেঘনা লাইফ, 5 নাম্বার হচ্ছে নাভানা ফার্মা, 6 নাম্বার হচ্ছে ইউনিক হোটেল। 6টা স্টক পেয়েছি আমরা পজিশন ট্রেডিং এর জন্য, আর 3টা স্টক আমরা পেয়েছি ট্রেডিং এর জন্য। তো বুঝে সুঝে বাই সেল করবেন। এই পজিশন ট্রেডিং এর বিষয়টা বারবার বলা হচ্ছে, কারণ অনেকে ডিরেক্টলি বলে ভাই আমরা তো গ্রাফ বুঝি না, আমরা কি করব। তো তাদের ক্ষেত্রে যারা গ্রাফ বোঝেন না, একটা ফান্ডামেন্টাল ভালো স্টক সিলেক্ট করেন, বটমের কাছাকাছি কিনে চুপচাপ বসে থাকেন। 2 মাস পর, 1 মাস পর বা 3 মাস পর এই স্টকটা মিনিমাম 20% গ্যাপ আপনাকে দিয়ে দেবে। তাহলে আমরা জাঙ্ক শেয়ারগুলো কেন কিনতে যাব? জাঙ্ক শেয়ার কিনে আমাদের টাকাগুলো রিস্কের মধ্যে কেন আমরা ফেলবো? তো ভালো থাকবেন। এই ছিল আগামী কিছুদিনের জন্য আমাদের ওয়াচ লিস্ট, যেখানে আমরা কোনোভাবে জাঙ্ক শেয়ার আমাদের ওয়াচ লিস্টে আমরা নিয়ে আসি না। একটু ফান্ডামেন্টাল ভিত্তি আছে, এই ধরনের স্টকগুলোর মধ্যেই আমরা বাই সেল করি এবং আপনাদেরও সাজেস্ট করি এই ধরনের স্টক যেগুলো আপনাদের পুঁজিগুলো নষ্ট করবে না, অ্যাটলিস্ট পুঁজিটা সেফ রেখে কিছু হলেও রিটার্ন আপনাদের দেবে, বাট সময়টা হয়তো একটু বেশি লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।